শুরু হয়ে গেল ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেখানে ৭ থেকে ৮টি দেশের অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন, যেমন ইন্ডিয়ান ব্যাগ, কাশ্মীরি শল, ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিস, দিল্লি অ্যালুমিনিয়াম, বিভিন্ন ব্র্যান্ডের ফার্নিচার, ঘরের প্রয়োজনীয় সরঞ্জাম, কুকারিস আইটেম, সিরামিকের জিনিসপত্র, ব্যাগ, জামা, জুতা, কসমেটিক সহ আরো অনেক কিছু। তো চলেন এক নজরে ঘুরে আসা যাক এবারে বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলাটা হচ্ছে পূর্বাচলে। আপনারা কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে করে ডাইরেক্ট বাণিজ্য মেলায় চলে যেতে পারেন। সিরিয়ালে না দাঁড়িয়ে সময় নষ্ট না করে মাত্র ১ মিনিটে অনলাইনে টিকিট কেটে বাণিজ্য মেলায় এন্টার করলাম। ভিতরে এত মানুষ, প্রচুর পরিমাণে ভিড় ছিল, আর এই ঠান্ডার মধ্যেও অনেক গরম লাগছিল মানুষের কারণে। যেহেতু বাণিজ্য মেলার স্পেসটা বড় এবং অনেক বেশি স্টল থাকে, সবগুলো ঘুরে দেখার জন্য অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন। প্রথমেই চোখে পড়লো আমাদের দেশীয় বেশ কিছু ব্র্যান্ড, খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। শুরুতেই ঢুকলাম রিগাল ফার্নিচারের স্টলটাতে। ফার্নিচার, ইলেকট্রনিক্স এবং আমাদের দেশীয় যত ব্র্যান্ড আছে আমি দেখলাম সবগুলোতেই প্রায় ডিসকাউন্ট চলছে। নর্মালি শোরুম থেকে কিনলে সে ডিসকাউন্টটা অ্যাভেল করতে পারবেন না, তবে বাণিজ্য মেলা থেকে যদি আপনি সেম প্রোডাক্টটাই কিনেন আপনারা ডিসকাউন্ট পাবেন, সাথে তারা নাকি আবার ফ্রিতে বাসায় যেও সবকিছু সেট আপ করে দিয়ে আসে। সবগুলো ব্র্যান্ডের স্টলের ক্ষেত্রে সেম অফারটা আছে নাকি আপনারা অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন, তবে আমার কাছে এটা একটা গুড ডিল মনে হয়েছে। রিগাল ফার্নিচার সহ হাতিল, হাতিম, নাদিয়া বেশ কিছু স্টল ঘুরে দেখেছি, তবে আমার কাছে এখানে একটা স্টলের বেডশিটটা একটু ইন্টারেস্টিং লাগলো। তারা খুবই হেভি ওয়ার্কের একটা বেডশিট ইউজ করেছে সৌন্দর্য বাড়ানোর জন্য। এটা সৌন্দর্য বাড়ানোর জন্য ঠিক আছে, বাট রেগুলার ইউজের জন্য কমফোর্টেবল নয়। ফার্নিচার স্টলগুলোতে ঢুকলে মনে হয় আমরা কারো বাসায় চলে এসেছি, মানে এত সুন্দরভাবে তারা সাজিয়ে রেখেছে ইচ অ্যান্ড এভরি কর্নার। বেশ কিছু ফার্নিচার আমার কাছে অনেক ভালো লেগেছে, বাট আমার তো কোনো সংসার নেই বা বিয়ে শাদী হয়নি, সো আমার জন্য এগুলো জাস্ট দেখার জন্যই ঠিক আছে। এই ড্রেসিং টেবিলে ছোটখাটোর মধ্যে সুন্দর ছিল, আর পাশে ছিল একদম পুরো বেডরুমের মতো সেট আপ করা। এরপর চলে এসেছিলাম জুতার স্টলে। আমার কাছে অনেস্টলি এবার কেন জানি কোনো জুতাই ভালো লাগেনি। আগে যতবারই বাণিজ্য মেলায় যেতাম সবসময় আমার জুতার দোকানের মধ্যেই নজর থাকতো, মনে হতো সব কিনে বাসায় চলে আসি। আর এখানে বেশ কিছু ব্যাগ কালেকশন দেখলাম, এবারের ব্যাগ কালেকশন অনেক সুন্দর, I must say. Kashmiri শলগুলো অনেক সুন্দর অ্যান্ড কোয়ালিটিফুল। যাদের কাছে কাশ্মীরি শল নিয়ে অবশ্যই কিনে নিবে, কারণ এগুলো অনেক কমফোর্টেবল প্লাস অনেক ক্লাসি লাগে দেখতে। আরেকটা স্টলে মাটির বেশ কিছু জিনিসপত্র এবং ঘর সাজানোর জিনিসপত্র দেখলাম। আমার কাছে মনে হয়েছে নর্মালি আমরা মাটির জিনিসপত্র যে দামে কিনি বাণিজ্য মেলায় তার চেয়ে একটু বেশি দাম। দেন একটা গ্রিন টি কিনে চলে গেলাম ওয়াকারে। এখানে 10% ডিসকাউন্ট চলছিল সবগুলো জুতার উপরে, তবে সাইজ যেগুলো অ্যাভেলেবল আছে সেগুলোর উপরে নিতে হয়। আমার কাছে এই জুতাটা বেশ পছন্দ হয়েছে, আমি একটু ট্রাই করলাম অ্যান্ড ফাইনালি এটা আমার পায়ে লাগলো, তাই আমি এখান থেকে আমার জন্য এক জোড়া, আমার ছোট বোনের জন্য এক জোড়া নিয়ে নিয়েছি। জুতাগুলোর কোয়ালিটি অনেক ভালো, তাই নেওয়া। বাণিজ্য মেলায় আসবো আর আরএফএল এর স্টলে আসবো না, এটা তো ইম্পসিবল। আমার আম্মুর জন্য বেশ কিছু জিনিস নিয়েছি। এত ভিড়, পা রাখারই জায়গা নেই, ভিডিও তো দূরের কথা। থার্ড ফ্লোরে পেমেন্টটা করে জলদি বের হয়ে খেতে চলে যাই। বাণিজ্য মেলায় খাবারের দোকানগুলো হচ্ছে টোটালি স্ক্যাম, মানে বাহিরে যেটা তোমরা 200 টাকায় খেতে পারবা এখানে 400-500 টাকায় খেতে হবে। খাবারের প্রচুর দাম রাখে, তার চেয়ে ভালো টেস্টি ট্রিট কিংবা ফ্রাই বাকেটে খাওয়া। আমার তো এবার একদম শিক্ষা হয়ে গিয়েছে, নেক্সট আর কখনোই খাবো না। এরপর চলে গিয়েছিলাম হোম বাই আকিজ প্লাস্টিকে। এত সুন্দরভাবে সাজানো গোছানো, মানে মনে হবে যে কি সুন্দর একটা ইন্টেরিয়র ডিজাইন করা কোনো বাড়ির মধ্যে তোমরা আছো। বাই the way, বাহিরে কিন্তু বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য বেশ কিছু রাইডস আছে। যারা বাচ্চাদের নিয়ে আসবেন তাদের টেনশন করারও প্রয়োজন নেই। আমি এখন চলে এসেছি আকিজ প্লাস্টিকের সেকেন্ড ফ্লোরে। ফার্স্ট ফ্লোরটাকে পুরোপুরিভাবে সাজানো, আর সেকেন্ড ফ্লোরে তাদের যত প্লাস্টিকের আইটেম আছে বা সিরামিক্সের আইটেম আছে, কাচের আইটেম আছে, সবকিছু পাবেন। আকিজ প্লাস্টিকের প্রোডাক্টগুলো অনেক ভালো। আমি যেহেতু আরএফএল থেকে অনেক কিছু কিনে ফেলেছিলাম তাই আমার তেমন কিছু নেওয়া হয়নি। তবে যদি আমি না কিনতাম এখান থেকে আমি বেশ কিছু জিনিস কিনে ফেলতাম। যেহেতু এবার দেখে গিয়েছি, নেক্সট টাইম ইনশাল্লাহ এখান থেকেও কেনাকাটা করা হবে। যত বিকেল গড়াচ্ছিল তত মানুষ বাড়ছিল মেলাতে। মেলাতে কমফোর্টেবলি যাতে ঘুরতে পারি সেজন্য আজকে আমি যে ব্যাগটা ক্যারি করেছি এটা আমার পালো ভিশন পেজ থেকে নেওয়া। ব্যাগটা দেখতে যেমন কিউট তেমন ক্লাসি, তোমরা হাতেও ক্যারি করতে পারবে কিংবা সাইডেও ক্যারি করতে পারবে। ফোন, টাকা, টিস্যু যে কোনো জিনিস ইজিলি ক্যারি করা যায়। দামটাও স্টুডেন্ট বাজেটের মধ্যে আছে, যারা নিতে যাও পালো ভিশন পেজ থেকে নিয়ে নিবে। ব্যাগটা আমার খুবই পছন্দের। মেলাতে যে জিনিসটা আপনাদের নজর কাড়বে সেটা হচ্ছে এই 36 চত্বর। জুলাই মাসের স্মৃতিচারণে এই জায়গাটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই প্লেসটা আপনাকে জুলাই আগস্ট মাসের অনেক কিছু মনে করিয়ে দিবে। তাই যারা বাণিজ্য মেলায় আসবেন অবশ্যই এই প্লেসটা একবার হলেও ঘুরে যাবেন। ঘুরতে ঘুরতে একটা স্টল পেলাম যেখানে খুবই ফ্যান্সি কিছু স্পুন মাত্র 100 টাকায় সেল করছিল। এখানে যে স্পুনটাই নেন না কেন পার পিস 100 টাকা করে পড়বে। তাছাড়া তাদের কাছে আরো বেশ কিছু কালেকশন ছিল। টেস্টি ট্রিট থেকে একটা স্যান্ডউইচ নিলাম, এটা খেতে এতটা মজা। আমি নেক্সটে যদি আবার কখনো যাই আমি আবার এটা খাবো ফর শিওর। মিস্টার নুডলস থেকে নুডলসও নিয়েছিলাম, বাট এত বাজে টেস্ট লেগেছে আমার কাছে কেন জানি ভালো লাগে না। এখানে একটা স্টলে দেখলাম সেই ভাইরাল রুটি মেকারগুলো সেল করছে, তবে এই রুটি মেকারগুলোর প্রাইস ডিফারেন্ট, সাইজের উপর ডিপেন্ড করে এক একটার এক এক প্রাইস। পাশে আরেকটা স্টলে দেখলাম এগুলো মাত্র 120 টাকায় সেল করছে। পরে ধরে দেখি এগুলো আসলে টিনের, কোনো স্টিলের না, তাই আমি এখান থেকে আর নিইনি। তবে যারা নিতে চান এখান থেকে নিতে পারেন, সব একদম 120 টাকা করে। বাণিজ্য মেলায় বেশ কিছু জুয়েলারি স্টলও পাবেন, তবে বাহিরে থেকে বাণিজ্য মেলায় এগুলোর প্রাইস অনেক বেশি। এই যে এই হাতের কাটা ব্যান্ডটা দেখছেন, এগুলো বাইরে 50 টাকা করে, কিন্তু এখানে তারা 80 টাকা করে সেল করছে। আর সিরামিকের এখানে যা যা কিছু দেখছেন সব পার পিস 120 টাকা করে। যেগুলো বড় আছে সেগুলো আমার কাছে প্রাইসটা ঠিক মনে হয়েছে, কিন্তু ছোট যেগুলো আমরা বাইরে 100 টাকা করে কিনি এখানে 120 টাকাটা একটু বেশি। তাছাড়া ছেলেদের বেল্ট, মানি ব্যাগ এবং মেয়েদের যত জুয়েলারির আইটেম আছে এগুলোর মধ্যেও দেখলাম ডিসকাউন্ট দিচ্ছিল। যেমন এখানে চুড়ি জোড়া ছিল মাত্র 300 টাকা করে, আর ব্রেসলেটগুলো ছিল 200 টাকা করে, হাতের রিংও ছিল। বাণিজ্য মেলায় খাবারের স্টলগুলো দেখে শুধু মন চায় এটা খাই ওইটা খাই। আইসক্রিম খেতে এসেছি কিন্তু যেটা চেয়েছি সেটা পাইনি, পরে অন্য আরেকটা আইসক্রিম খেলাম। আইসক্রিম খেতে খেতে নাবিস্কোর স্টলে চলে গিয়েছিলাম, এত ভিড় তাই বিস্কুটটা কিনে জাস্ট বের হয়ে গেলাম। অনেক ধরনের বিস্কুটের কম্বো রেখেছে তারা, পছন্দ মতো যে কোনো বিস্কুট নিতে পারেন। কেনাকাটা শেষ করে রওনা হলাম বাসার উদ্দেশ্যে, কারণ বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাবে। ওভারঅল যদি বলি আমার বাণিজ্য মেলার এক্সপিরিয়েন্স তেমন একটা খারাপ ছিল না। এবার আর আসা হবে কিনা জানি না, যেহেতু মাসব্যাপী হয়, আরো 12 দিনের মতো আছে। বাহিরে বের হয়ে দেখলাম ঝিলমিল বেলুনের আরেক মেলা বসে আছে, শুধু ঝিলমিল বেলুন চারপাশে। এবছর যারা যেতে চাচ্ছেন অবশ্যই ঘুরে আসবেন, না হলে আবার পরের বছর ঘুরতে যেতে হবে। Thanks for watching. নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করবেন। টাটা।